বরিশালে স্বামীর বিরুদ্ধে স্ত্রী হত্যার অভিযোগ আর মরদেহ গোপনে দাফনের চেষ্টা। নারায়ণগঞ্জে হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু, কিন্তু তামান্নার পরিবারকে জানানো হয়নি তিন দিন ধরে। সন্দেহ আরও ঘনীভূত হয় যখন আল আমিনের ফোন বন্ধ, আর ফোন ধরলেও কেউ কথা বলতে চায় না। জানা যায়, ঢাকা মেট্রো খ একাত্তর সাঁত্রিশ ত্রিশ নম্বর অ্যাম্বুলেন্সে করে গোপনে বরিশালে দাফনের প্রস্তুতি, এমনকি কবরও খোঁড়া ছিল আগে থেকেই। Probaho News twenty ফোরের অনুসন্ধানী টিম এবং ও স্থানীয় লোকজন অ্যাম্বুলেন্স আটকাতে সহায়তা করলে প্রকাশ পায় তামান্নার গায়ে, গলায় ও পায়ে আঘাতের চিহ্ন। এতে সন্দেহ আরও স্পষ্ট হয়, এটা কি পরিকল্পিত হত্যা? এয়ারপোর্ট থানার পুলিশ ও পরে সিআইডির মেডিকেল টিম এসে সুরতহাল সম্পন্ন করে। তামান্নার বাবা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি আমার মেয়ের সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। মোহাম্মদ নূরে আলম, বরিশাল জেলা প্রতিনিধি, Probaho News twenty four. প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
আচ্ছা, কি আছে? ওরা কি বলছে?
ছেলেরা বলতে জামাই বলতেছে যে জ্বর হইয়া মারা গেছে।
জ্বর। আপনারা কি মনে করেন?
আর এরা তো মনে করছে যে
হ্যাঁ, কি দেখছেন কি আপনারা? জ্বর।
গলায় দাগ আছে, শরীরে দাগ আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই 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 সর্ব শরীরে দেখ, সর্ব শরীরে।
দেখছেন আপনি?
ওই দেখাইছে কেডা, দেখছে কেডা লাশ?
সবাই দেখছে, অনেকেই।
আমরা সবাই দেখছি। আমি দেখি নাই, আর সবাই দেখছে, আমি আমিও দেখছি।
হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি আপনারা কি দেখছেন?
আমিও দেখছি। সব লাল লাল দাগ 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 দাগ, মায়ের দাগ, এই কেটকুল দিয়ে মায়ের দাগ।
মাইরের দাগ,
আর গলার মধ্যে জানি কি দিয়ে দিয়েছিল মনে হয়, এই জন্য গলাটা ফুলে গেছে, চোখে উঠে গেছে, আর বুকটা ভার।
সব জায়গায় দাগ আছে।
আমরা নিজেরাই দেখছি। আমি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আলামিন ভাই, কি হয়েছিল আপনার ওয়াইফের সাথে একটু বলেন তো আমাকে। হঠাৎ করে একটা মহিলা মারা গেল, আজকে আবার এই উদ্ভূত পরিস্থিতি।
জ্বর হয়েছে, জ্বর ছাড়া কিছু না। জ্বর, জ্বরের সাথে শরীর ব্যথা করে এটা বলছে আমারে, আর বমি ছিল। আমি সব ওষুধ খাওয়াইছি, আমি মেডিকেল নিয়ে এগুলো সব ডাক্তারে খুললে বইলে পরে ডাক্তার যে পরীক্ষাগুলো দিচ্ছে আমি পরীক্ষাগুলো করাইছি, করানোর পর নেগেটিভ আসছে, আবার ওই রিপোর্ট ডাক্তারের।
টর্চার করা হচ্ছে এবং সে তো করছেই, প্লাস তার সাথে তার ছোট ভাই মানে আমার বোনের যে দেওর, ও তার গায়ে হাত তুলছে। তো এই ব্যাপারটা শুনে আমি এক পর্যায়ে চলে যাই, আমি রাগান্বিত হয়ে সরাসরি নারায়ণগঞ্জে। সেখানে যাওয়ার পরে আমার বোন আমাকে নিষেধ করছে, প্লাস আমার বোন আমাকে তার বাসায় কোনোভাবেই অ্যালাউ করে নাই এবং সে বলছে যে আমি খারাপ থাকি ভালো থাকি, আমার হাজব্যান্ডের সাথেই আছি।
ঘটনাস্থলে কি হয়েছে জানো, আমি আসতেছি। আমি যে রওনা বল রওনা দিলাম, তখন আমার আমার ভাইরাজি বলল যে খালু আপনি যে ঢাকা যাবেন তাই আপনি সঠিক তথ্য নিয়ে তারপরে ঢাকা যাবেন। আমি তখন আলামিনরে ফোন দেই, আলামিন আমার ফোন না ব্যাক করে। আমি আরেক পাশে একজন লোক ছিল, সে আমাকে বলে যে তামান্না মারা গেছে।
ঠিকানাটা কোন জায়গা এটা? বাগিয়া।
বাগিয়া।
আচ্ছা, এটা ক- বাবার নাম কি মেয়ের?
সেলিম খা।
সেলিম খান। তার মেয়ের নাম কি?
তামান্না।
তামান্না। আপনারা কি দেখছেন এখানে?
এখানে যে মারছে, এরা সর্বগত কালির লেখান হয়ে গেছে।
কোন জায়গায় কোন জায়গায় দেখছেন মারছে?
মানে হারা গত এই জায়গা যেই করছে এরাও কালির লেখান।
হ্যাঁ হ্যাঁ
তারপর যে খুললে যে দেখছে, হ্যাঁ, সব জায়গায় কালির মানে এই।
হ্যাঁ।